ভিউয়ার্স, তো আজকে যে টপিকটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে West Bengal State Councilling of Vocational Educational তরফ থেকে প্রকাশ হলো একটি নতুন নোটিফিকেশান। নোটিফিকেশানে কী বলা আছে? যারা ফোর্থ সেমিস্টার বা সিক্স সেমিস্টারে, সরি, সিক্স সেমিস্টারে যারা একটা বা দুটো বা তিনটেতে সাপ্লি পেয়েছো, তার ক্ষেত্রে তাদের ক্ষেত্রে স্পেশাল সাপ্লিমেন্টারির কিন্তু একটা নোটিশ আসবে। তো সেই ক্ষেত্রে নোটিশে কী বলা আছে, সম্পূর্ণ সেই ভিডিও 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 নোটিফিকেশানে কী বলা আছে দেখে নেব। তার আগে যদি চ্যানেলে যদি নতুন হও, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং বেশি পাশে বেল আইকনটা অবশ্যই দাবিয়ে দেবে, ঠিক আছে? চলো শুরু করা যাক। কী বলেছে? The to to the principal and principal charge all the concern, sir, madam, please attached hereby program from the forthcoming of the special supplementary theoretical exam back paper of six semester outgoing of the student academy দু হাজার চব্বিশ অ্যান্ড পঁচিশ, ঠিক আছে? তাহলে বলতে গেলে তোমাদের কলেজকে রিকোয়েস্ট করা হয়েছে, যে সমস্ত ছাত্রছাত্রীরা এক্সটার্নাল এক্সামে, মানে এন্ড সেমিস্টারে যারা ব্যাক পেয়েছে বা স্পেশাল সাপ্লিমেন্টারির জন্যে, কিন্তু তোমাদের কলেজ কর্তৃপক্ষকে বলা হচ্ছে যে সিক্স সেমিস্টারের পরীক্ষা কিন্তু নেওয়া হবে। You are kindly you are kindly please attach to draft of the examinations from the forthcoming of the uh, theoretical and back paper of the academic session, এটা বললাম। You kindly of the requested of the verify the attached examinations of programming requested by the uh, institute of kindly of the counseling of the latest of the চার আট দু হাজার পঁচিশ। তাহলে এটা কি বলা হচ্ছে যে যে সমস্ত ছাত্রছাত্রীরা স্পেশাল সাপ্লিমেন্টারি পরীক্ষা কবে হবে? চার আট দু হাজার পঁচিশে কিন্তু তোমাদের স্পেশাল সাপ্লিমেন্টারি পরীক্ষা হতে চলেছে, ঠিক আছে? সেটাকে final examinations of the public of the public of the verification from the your end of the last back paper of six semester of the consider as as part of the counseling uh, always is the attached to your conversation. You are kindly of the corporations of the regard the social light, ঠিক আছে? তো এইটাই ছিল একটা ছোট্ট আপডেট। তো সেই ক্ষেত্রে তোমাদের যে সমস্ত ছাত্রছাত্রীরা ব্যাক পেয়েছো, একটা বা দুটোতে সাপ্লি পেয়েছো, তো সেই ক্ষেত্রে তোমাদের এটা বলা হচ্ছে, যারা সিক্স সেমিস্টারের ভাই বোনেরা আছো, তাদের কিন্তু চার আট আর ড্রাফট রুটিন যেটা আছে সেটা কিন্তু প্রকাশ হয়ে গেছে, ঠিক আছে? যেটা ফাইনাল রুটিন বা যেটাকে বলা হচ্ছে, তো সেই ক্ষেত্রে তাদের পরীক্ষা কিন্তু চার আট থেকে শুরু হচ্ছে। তো সেই ক্ষেত্রে যে সমস্ত ছাত্রছাত্রীরা ড্রাফট রুটিনটা আমি বলতে গেলে যখন পাবো তো তখন তোমাদের কাছে বলে দেবো, ঠিক আছে? প্রত্যেকজনের কিন্তু ড্রাফট রুটিন এবং ফাইনাল রুটিন যেটাকে বলে সেটা কিন্তু প্রকাশ হয়েছে। তো সেই ক্ষেত্রে সিক্স সেমিস্টার ভাই বোনেদের একটা দারুণ একটা আপডেট। তো সেক্ষেত্রে আশা করছি তোমাদের যদি আরও কোনো কোয়ারি থাকে, অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করবে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.